না, এই কে আছেন ওদেরকে বুঝে ধরে নিয়ে যান। আপনি কান্দেন, আপনি কিছু কান্দেন। এখন আপনি কোথায় ছিলেন?
আমি বাড়িতে ছিলাম।
বাড়িতে ছিলেন। উনি আসলে কি জন্য বাড়ি থেকে বের হয়ে গেছিল?
উনি ডাক্তারের কাছে দেশে গেছে।
হুম, উনি জানি যে আমরা আট থেকে নয় মাসের প্রেগনেন্ট ছিল বিষয়টা।
হুম হুম এটা আট মাস প্রেগনেন্ট আছে। আপনার ওই ডাক্তার রওনা হয়েছে ডাক্তার।
ডাক্তার দেখাতে বাড়ি থেকে বের হয়ে গেছিল। আপনার এক ছেলে আছে, নাম কি?
আমার এক ছেলে, আমার সৈকত, মোহাম্মদ সৈকত।
মানে ডাক্তার দেখাতে বাড়ি থেকে বের হয়ে গেছিল। তারপরে আপনি কখন শুনলেন যে ট্রেন দুর্ঘটনা ঘটেছে?
আর এক ঘন্টা পরে, প্রায় আনুমানিক এক ঘন্টা হইব। তো এক ঘন্টা তো আপনার গাজীপুর বাজার যাইতে এতক্ষণ লাগে না। তা আমরা নিচে দেখতেছি যে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের একটা ধারণা যে ডাক্তারের কাছে হয়তো পয়সা গেছে, না হয় ডাক্তার দেখাই আসবো, এরকম একটা।
ঠিক আছে,
তো এত একটা গুরুত্ব দেয়নি।
গুরুত্ব দেন নাই। মানে এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে আসলে ট্রেন দেখতেছেন, কিন্তু এখানে যে অ্যাক্সিডেন্ট করেছে আপনার স্ত্রী, এটা কিন্তু আপনি মানে চিন্তা করেন না, কল্পনা করেন না।
এখান থেকে দেখতে আছি। আমি আবার ওই আপনার কল্পনা করি নাই। আমি আমার মেশিন লাগাই রাখছি দুইখান দুইটা,
কখন শুনলেন যে উনি দুর্ঘটনার শিকার হয়েছে?
কখন শুনি নাই। তো আমরা এদিক দিয়ে দুইটা মহিলা যাইতেছে, যাইতে বলতেছে যে আমার একটা আলতো ভাই, উনি আবার এই গাড়িটা উনি ড্রাইভিং করছে, তো কইছে যে ও মারা গেছে।
হুম,
তো এটা শোনার পরে দৌড়া গেছি ওইখানে। তো ওইখানে যাওয়ার পরে তো আমাদের এলাকার মানুষ তো যা দেখছে বা দেখছে, বলে নাই, সরাসরি বলে নাই যে এরকম হ্যাঁ গাড়িতে ছিল, বা এই মানে বলা বলি করতেছে আর কি, যে গাড়িতে ছিল হ্যাঁ হসপিটাল রয়ে গেছে।
আচ্ছা, বলে না।
তো ডাইরেক্ট বলে নাই যে মারা গেছে। কিন্তু ওই দিক দিয়ে আমরা এদিক দিয়ে গেছি নি, আমার আব্বা সহ আর আমার ভাই একটা আর আমার কাকারা ওই ওই দিক দিয়ে হ্যাঁ নিয়ে আসতে আছে।
হুম, নিয়ে আসতেছিল।
হুম, নিয়ে আসতেছিল ওই ওদিক দিয়া অনেক তাপ।
উনি কি একবারে স্পটে মারা গিয়েছিল না ওনার টেন টেন ছিল এমন কিছু?
না না কোনো কিছু তুমি হুম জায়গাতে এই জায়গায়
মানে ওই জায়গাতেই স্পট ডেড। যেহেতু আট মাস বা নয় মাস প্রেগনেন্ট ছিল, মানে বাচ্চার কোনো লক্ষণ পেয়েছেন কোথাও?
আট মাস। হ্যাঁ ডেলিভারি ওই যে আপনার আলট্রাসাউন্ড করছে, ওইখানে মেয়ে বাবু হবে।
হুম, কালকে কোনো বাচ্চাটা পাইছেন কিনা কোথাও?
না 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 এরকম ক্ষয়ক্ষতি হয় না যে আপনার এদিক দিয়ে ওই হাড্ডি বাড়ি গেছে আর ঠ্যাং ওই যে দুটো ঠ্যাঙ্গের ভিতরে ফিডে মনে একটু সমস্যা হয়েছে, এটা তো আর আমি দেখি নাই, রক্ত পড়ছে আমার।
হ্যাঁ, আর কোথাও কোথাও আঘাত লাগছে? মারা ব্লাডিং হয়েছে।
হুম, এতটুকু।
আপনার ছেলেটা কোথায় এখন?
আমার ছেলেটা ওর খালার বাড়িতে কালকে চলে গেছে। ওর খালার একটু হ্যাঁ একটু ভালোবাসে আর কি, ওইখানে চলে গেছে, খালা গেছে, আসতে আছে।
মানে খালার কাছে এখন আছে।
কি কি ধরনের ক্ষতি হলো আপনার, এই যে আপনার স্ত্রী চলে গেল, আসলে কোন জিনিসটা আপনার খুব খারাপ লাগছে?
খারাপ লাগবে না, আমার স্ত্রী চলে গেছে, আমার খারাপ লাগবে না, আমার মেয়ে।
কোন জিনিসটা খুব ভালো লাগতো আপনার যে আসলে ও এই জিনিসটার কারণে আপনি ওকে মিস করতেছেন, ওর কোন ব্যবহারটা বা এই ধরনের কোনো কিছু?
অনেক কিছু ধর মিস করি, অনেক কিছু বলে বোঝাতে পারবো না। কারণ আমার একটা দুইটা অ্যাক্সিডেন্ট, একটা নেই দুইটা হয়েছে।
দুটো হয়েছে।
যেমন আমার মেয়ে, আমার ওয়াইফ,
হ্যাঁ, এখানে কিন্তু যদিও আমরা বলি যে শুধু স্ত্রীর কাছে বিষয়টা এমন না, আর তো পাই তো এই এক দেড় মাস পরে হয়তো বা আপনার মেয়ে হয়তো একসাথে দুইটা প্রাণ চলে গেল।
না দুইজন। হ্যাঁ।